নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে। নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে। দান দান শহীদ করিলেন উহুদেরি ময়দানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে।
নবী আমার দিনের জন্য কত কষ্ট করেছেন।
নবী আমার দিনের জন্য কত কষ্ট করেছে।
তাইফের ময়দানে নবীজিকে রক্তাক্ত করা হয়েছে, নবীজির পিছনে বখাটে যুবকদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, নবীজিকে কত কষ্ট দিয়েছেন, নবীজি তারপরেও তাদের বিরুদ্ধে বদদোয়া করেন নাই।
তাইফের ময়দানে নবীজিকে রক্তাক্ত করা হয়েছে, নবীজির পিছনে বখাটে যুবকদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, নবীজিকে কত কষ্ট দিয়েছেন, নবীজি তারপরেও তাদের বিরুদ্ধে বদদোয়া করেন নাই।
ওহুদের ময়দানে নবীজির দান দান মোবারক শহীদ করে দেওয়া হয়েছে, নবীজি তাদের জন্য বদদোয়া করে নাই।
ওহুদের ময়দানে নবীজির দান্দান মোবারক শহীদ করে দেওয়া হয়েছে, নবীজি তাদের জন্য বদদোয়া করে নাই।
মক্কার মধ্যে তেরোটা বছর নবীকে নির্যাতন করা হয়েছে, মক্কার মধ্যে নবীজিকে হত্যার পরিকল্পনা করা হয়েছে।
মক্কার মধ্যে তেরোটা বছর নবীকে নির্যাতন করা হয়েছে, মক্কার মধ্যে নবীজিকে হত্যার পরিকল্পনা করা হয়েছে।
নবীজি যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, নবীজির পিঠের উপরে ময়লার স্তূপ উঠিয়ে দেওয়া হয়েছে, নবীজিকে তিন বছর মক্কার মধ্যে অবরুদ্ধ করে রাখা হয়েছে।
নবীজি যখন নবীজির পিঠের উপরে ময়লার স্তূপ উঠিয়ে দেওয়া হয়েছে, নবীজিকে তিন বছর মক্কার মধ্যে অবরুদ্ধ করে রাখা হয়েছে।
এই নবী যখন মক্কায় বিজয় বেশে প্রবেশ